নতুন করে আরও একশো একজন অর্থ পাচারকারীকে শনাক্ত করেছে সরকার। প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ, বিদেশে সর্বোচ্চ দুইশো কোটি টাকা করে পাচার। ইতোমধ্যেই আইনি ব্যবস্থা ও পাচারের অর্থ ফেরত আনার উদ্যোগ শুরু হয়েছে। এর আগে একজন ব্যক্তি একাই কয়েক হাজার কোটি টাকা পাচার করেছেন। এমন এগারো জনের নাম প্রকাশ হয়েছিল, যাদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার মামলা করেছে। মঙ্গলবার সরকারের এক বছর পূর্তিতে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য দেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, বড় অঙ্কের এসব অর্থ ফেরত আনতে সংশ্লিষ্ট বারোটি দেশের সঙ্গে মিউচুয়াল লিগ্যাল এগ্রিমেন্টের জন্য চিঠি পাঠানো হয়েছে এবং আইনজীবীর মাধ্যমে প্রক্রিয়া চলছে। সংবাদ সম্মেলনে ব্যাংক খাতের দুর্নীতি নিয়েও কথা বলেন অর্থ উপদেষ্টা। তার দাবি, একটি ব্যাংকের মোট ঋণের পঁচানব্বই শতাংশ খেলাপি, আর এর পেছনে চেয়ারম্যান ও ঘনিষ্ঠ মহলের সম্পৃক্ততা রয়েছে, যা পৃথিবীর কোথাও ঘটেনি। সুশাসনের ঘাটতি, দুর্নীতি ও অর্থ পাচারের কারণে আর্থিক খাত একসময় সংকটে পড়লেও এখন কিছুটা ঘুরে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেন তিনি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ব্যাংক খাত সংস্কার ও রাজস্ব আয় বৃদ্ধিকে বড় চ্যালেঞ্জ হিসাবে উল্লেখ করে ডক্টর সালেহউদ্দিন আশাবাদ ব্যক্ত করেন। আগামীতে নির্বাচিত সরকার এই উদ্যোগগুলো অব্যাহত রাখবে।